নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা আসন্ন সিরিয়ালের আপডেট নিয়ে, যেটা স্টার জলসার পর্দায় হয়তো খুব শীঘ্রই আসতে চলেছে নাকি আসবে না সেটা নিয়েই কথা বলবো। আমরা সকলেই জানি sean banerjee এবং সৃজলা গুহ যারা মন ফাগুনের প্রধান চরিত্র ছিল, তাদের যবের থেকে তারা মন ফাগুন সিরিয়ালটিতে অভিনয় করেছে, তাদের জনপ্রিয়তা অনেকটা বেশি তুঙ্গে পৌঁছে গেছে এবং তাদের যেই ফ্যান্সরা আছে তারা তাদের আরও একটি নতুন ধারাবাহিকে এই জুটিকেই দেখতে চাইছে। এবার স্টার জলসার অফিসিয়ালি কিছু জানানো হয়নি, তবে একটা ধারাবাহিকের জল্পনা উঠেছে যে প্রেমে পড়া বারন বলে একটি ধারাবাহিক আসতে চলেছে, সেখানে অভিনয় করতে চলেছে sean banerjee এবং সৃজলা গুহ। তবে এখনও কি সেটা অফিসিয়ালি কনফার্ম নয় আদৌ ওটা হবে কি না, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক বিভিন্ন এডিটেড পোস্টার ছাড়ছে বিভিন্ন সিরিয়ালের নাম দিয়ে এবং বিভিন্ন ফেক ইউটিউব চ্যানেলস আছে যারা ফেক ফেক নাম প্রমোট করছে। তো এরকমই একটা নিউজ পাওয়া যাচ্ছে, এটা একটা জল্পনা। তবে যেহেতু ইন্ডাস্ট্রির ভিতরকার মানুষ, সেই হিসাবে আমি যদি জানতে পারি যে এরকম কোনো সিরিয়াল আসতে চলেছে স্টার জলসা থেকে, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেব। তবে ধরে রাখো এরকম কিছু হতে চলেছে না, ও এখনও চলেনি, কারণ স্টার জলসা থেকে এরকম কোনো কনফার্মেশন দেওয়া হয়নি এবং খুব রেয়ার কেস ছাড়া জুটি রিটার্ন করানো হয় না। তো দেখা যাক কী করা যায়, স্টার জলসা কী করে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর প্রেমে পড়া বারন সিরিয়ালটা আসছে কি না সেটা জানতে গেলেও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে নোটিফিকেশানগুলো কী করে পাবে। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও, আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।